করতে যাচ্ছি। ওপারে দেখো রথ রয়েছে, জয় জগন্নাথ। সবই পার্ট টাইম হিসাবেই করি, যখন যেটা পাই তখন সেটা করি। কত টাকা আর্ন হবে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তার সাথে সাথে Yatri Sathi খুলে নিয়েছি। ভুলেটাকে রিয়েলাইজ করতে হবে যে হ্যাঁ আমি ভুল করেছি। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আর একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরাও আছো বিন্দাস আর আমিও আছি বিন্দাস। আজকেও বেরিয়ে পড়েছি রোজকারের মতন, Bike Taxi চালাবো কলকাতার অলিতে গলিতে। এখন রয়েছি চেতলায়। এবারে করব বাইক ট্যাক্সির অ্যাপগুলোকে অন। আর আজকেও কিন্তু পার্ট টাইম হিসাবেই আমি Bike Taxi চালাবো, কারণ বিকাল চারটে থেকে রয়েছে আমার বাঘাযতীনে একটা ডিউটি রয়েছে চার চাকার, আমি ড্রাইভিংও করি। তোমরা যারা নতুন অ্যাটাচ হচ্ছ তোমাদের জন্য বলে রাখি, যারা পুরনো অ্যাটাচ তারা তো জানোই, বাইক ট্যাক্সিটাকেও যেরকম পার্ট টাইম জব হিসাবে করি, সেই রকম ড্রাইভিংটাকেও কিন্তু আমি পার্ট টাইম জব হিসাবেই করি। এবারে তোমরা বলবে যে তাহলে তুমি ফুল টাইম কি করো? ফুল টাইম আমি কিছুই করি না, সবই পার্ট টাইম হিসাবেই করি, যখন যেটা পাই তখন সেটা করি। তো সবই আমি পার্ট টাইম হিসাবে করি, ফুল টাইম কিছু করি না। আমাদের সঙ্গে থাকো, সব কিছুই ধীরে ধীরে তোমরা জানতে পারবে আমার সম্বন্ধে। যাই হোক, এখন আপাতত একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়ে অ্যাপগুলোকে করব অন। আজকে বেসিক্যালি Uber টা অন করব আগে, বেশি অ্যাপ অন করে লাভ নেই, বাজতে থাকে, খুব ডিস্টার্ব করে। তো যাই হোক, Uber টাকে অন করি। বাবা, স্ক্রিনে দেখাই যাচ্ছে না তো। হ্যাঁ, Uber টা অন করে নি ভাই। জয় মা তারা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Uber টাকে অন করে নিলাম। এবারে দেখা যাক ফার্স্ট ট্রিপ কি আসে। কালীঘাট থেকে পোদ্দার কোর্টের রয়েছে একটা পিক আপ নিয়ে নিয়েছি। এখানে এক কিলোমিটারে পিক আপ রয়েছে আর পোদ্দার কোর্ট যাবে। তো বন্ধুরা, পিক আপ লোকেশানে প্রায় চলেই এসছি। এবারে একটু তেল ভরাবো, গাড়িতে তেল নিয়ে নেবো এখান থেকে। চলো একটু তেল ভরিয়ে নিই, তারপর পিক আপ করবো। ও ভাই, পেট্রোল পাম্পে তো বিশাল ভিড়। চলো আগে তেল নিই, তা তো নিতেই হবে না, ফুল করবে না, অটো ফুল করবে। হুম, কিলোমিটার হচ্ছে সতেরো হাজার একানব্বই, জিরো একানব্বই। সিগন্যাল থেকে বাঁদিকে নিতে বললো, এর জন্য তেলটা ভরেও নিলাম। কাস্টমার দাঁড়িয়ে আছে এখানে। এই হ্যাঁ, আচ্ছা এটা যাবে,
হ্যাঁ, এটাই যাবে। এই এখানে নাম্বার লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা কোথায় যাবে এটা?
এটা হচ্ছে এই সেন্ট্রাল প্লাজা, বিবি গাঙ্গুলি স্ট্রিট, কেমন?
আচ্ছা হ্যাঁ, ওখানে গিয়ে আচ্ছা পিক আপ
ওই জন্য নাম্বারটাও এখানে দিয়ে দিয়েছি। ওখানে করে বলবে যে এই সন্দীপ সান্যাল পাঠিয়েছে, সন্দীপ।
পেমেন্ট ওখানে হবে?
হ্যাঁ, পেমেন্টটা ওখানে করে দেবো, ঠিক আছে? আর যদি কোনো পেমেন্টে অসুবিধা হয়, এই যে আমার নাম্বার এখানে দেওয়া আছে, আমাকে ফোন করবেন, আমি পেমেন্ট করে দেবো।
আচ্ছা ঠিক আছে স্যার। ন কিলোমিটার উনত্রিশ মিনিট সময় লাগবে বিবি গাঙ্গুলি স্ট্রিট। একটা কুরিয়ার গেল, কুরিয়ার চলো এখান থেকে ডান দিক নিয়ে বেরিয়ে যাব। আর যদি Yatri Sathi টা খুলে নিই, যদি কোনো Yatri Sathi তে ভাড়া ঢোকে তাহলে নিয়ে চলে যাবো, তাহলে ডবল ডবল হয়ে যাবে ভাই। ডেস্টিনেশন বিবি গাঙ্গুলি স্ট্রিট। তো ভাই যেটা বলছিলাম, তো পার্ট টাইম হিসাবেই আজকে করব। কালকেও গতকালও করেছি, আজ পাঁচটা থেকে বারোটা পর্যন্ত ডিউটি করেছি। তো সন্ধ্যাবেলা কি হয়, লাইটের খুব ইস্যু হয়, তাই সেই জন্য ব্লগ এডিট করতে ভালো লাগে না, তো সেই জন্য ব্লগ করলাম না। তো আজকে একটু সকাল সকাল বেরিয়েছি, সকাল সকাল বলতে দিনের আলোতে বেরিয়েছি, যাতে ভালোভাবে ব্লগটা করা যায় সেই চেষ্টা। আর আজকে চারটের আগে অবধি কটা ট্রিপ করব, কত টাকা আর্ন হবে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তার সাথে সাথে কিন্তু এই রাস্তাঘাটের যে এক্সপিরিয়েন্স হবে আমার, সমস্ত কিছুই থাকবে এই ব্লগের মধ্যে। তো চলো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে ভাই একটা লাইক করে দিও, আর ভাইকে সাপোর্ট করো, নতুন চ্যানেল, ভাইকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটু শেয়ার টেয়ার করে দিও, তোমরা সাপোর্ট করবে তবেই তো। চলো আপাতত রাসবিহারী যে সিগন্যাল সেটা ক্রস করছি, তার সাথে সাথে Yatri Sathi খুলে নিয়েছি। Yatri Sathi খুলে এখন যাচ্ছি, দেখি পোর্টারটাকে খোলা দরকার ছিল, পোর্টারে একটা অন্তত কিছু করা যেতে পারে, দেখছি দাঁড়া পোর্টারটাকে খুলি, Yatri Sathi বন্ধ করে দিই। চলো Poter নতুন জয়েন করেছি, একটা ডেলিভারি করে অন্তত আইডিটাকে অন করি। বাঁ হাতেই রয়েছে কালীঘাট মন্দির, মাকে এখান থেকেই নমস্কার করে নিই। দশ কিলোমিটার একশো টাকা দিতে পারতো, কিন্তু দিল না, একানব্বই টাকা, তার মধ্যে আবার Uber কাটবে। চলো দেখা যাক যা হবে। ভুল করলাম, ডান সোজা গিয়ে বেরোলেই হতো। ভুল করলে তবেই শেখা যায়, ভুল না করলে জীবনে বন্ধুরা শেখা যায় না কিছুই। এর জন্য ভুল করতে হবে এবং সেই ভুলেরটাকে রিয়েলাইজ করতে হবে যে হ্যাঁ আমি ভুল করেছি, তারপরেই কিছু না কিছু শেখা যাবে। তাহলে এখন স্ট্রেট বেরোবো হরিশ মুখার্জি ধরে। ওটারে কিছু বাজছে না এখনও পর্যন্ত, মোবাইল পুরো গরম হয়ে যাচ্ছে। কিলোমিটারটা এন্ট্রি করা হয়নি তেল নেওয়ার সময়, একটু দাঁড়িয়ে কিলোমিটারটাকেও এন্ট্রি করে নেবো। একটা ইউটিউবার দাদার ব্লগ দেখছিলাম, গৌরব দাস। গৌরব দার ব্লগে গৌরব দা যাত্রী সাথীকে এটার ভাইদের ইউজ করতে বলছিল, কারণ যাত্রী সাথীতে তিন টাকা করে আমাদের পার রাইডে কাটে, এবং কাস্টমারদেরও বলছিল যে Yatri Sathi ব্যবহার করুন। যাত্রী সাথীতে ভাই ভাড়া নেই, এবার ভাড়া নেই, লোকে জানে না, ইউজ করে না, সেই কারণে Yatri Sathi তে কোনো ভাড়া নেই। হ্যাঁ, এবার Yatri Sathi র ভরসায় যদি আমরা চলতে থাকি তাহলে কিন্তু আমাদের বাইক চালানোটা বেকার হয়ে যাবে। কোনো ভাড়া খুব কম থাকে Yatri Sathi তে। তা আমার মনে হয় আমরা তো বলবোই কাস্টমারকে যে Yatri Sathi ব্যবহার, যেহেতু এটা গভর্নমেন্টের অ্যাপ, তো গভর্নমেন্টকেও চেষ্টা করতে হবে Yatri Sathi অ্যাপটাকে প্রমোট করার জন্য। কারণ আমরা এই যে এখন যাচ্ছি Uber এ বা Rapido তে ভাড়া নিয়ে যাই, সেখানে Yatri Sathi তে ভাড়া পেলে তবেই তো বলবো, নাহলে কি করে বলবো বলো? স্ক্রিনই দেখতে পাচ্ছি না, দেখতে পেয়েছি, দাঁড়া তেলটা এন্ট্রি করে নি, নাহলে ভুলে যাবো। হুম, তো যেটা বলছিলাম, তো এইভাবে আমরা তো মুখে মুখে প্রচার করবই, কিন্তু গভর্নমেন্টকেও উদ্যোগ নিতে হবে যে Yatri Sathi অ্যাপটাকে প্রমোট করার জন্য। দেখো, Yatri Sathi খুললে ভাড়া ঢোকে না তা নয়, ঢোকে, কিন্তু খুব কম ঢোকে। সেখানে কিন্তু অন্যান্য যে সব অ্যাপগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে বাজে, প্রচুর পরিমাণে ভাড়া দেয়, লোক ব্যবহারও করে। যাই হোক, এখন পিজি পার করছি, এলগিন রোড পার করছি। আজকে শনিবার, অফিস কাচারি সব হাফ বেলা। ওখানে তো চলে এসেছি, ড্রপ লোকেশানে চলে এসেছি, B B Ganguly street, central plaza building, মানে হচ্ছে এটা, ওই তো সেন্ট্রাল প্লাজা বিল্ডিং।
কমল প্রকাশ সিং না?
হ্যাঁ, কমল কুমার, কমল প্রকাশ সিং।
কমল প্রকাশ সিং, ঠিক আছে।
আচ্ছা, পেমেন্ট
কত টাকা?
বলছি সাতাশি টাকা, একানব্বই টাকা দেখালো, সাতাশি টাকা করে দিল। Online cash, okay. Yatri Sathi তে অন করলাম, Yatri Sathi তে একটা ভাড়া ঢুকেছে, ধর্মতলা যাবে, ছোটো ভাড়া, পঁচিশ টাকার ভাড়া নিয়ে নিলাম। ওটা কুড়ি একটা পার্স ডেলিভারি করার পর ছিল Poter এর একটা অর্ডার ছিল, সেই Poter এর অর্ডারটা তোমার Poter এর অর্ডারটা নিয়েছি। Poter এর অর্ডারটা নিয়ে লালবাজার রাধাবাজার ওখান থেকে ছিল, এ Poter এর অর্ডারটা ধরার পর ওখানে এসেছি, সে একটা বড় পার্সেল দিয়েছে। পার্সেলটা আমার স্কুটির সামনে যাবে না, পিছনের সিটে নিতে হবে, তো পিছনের সিটে আমি নেব না বললাম, বলতে ওনারা ক্যান্সেল করে দিল। ক্যান্সেল করার পরে ওখানে দাঁড়িয়েছিলাম লালবাজারে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে গোপ্রোটাকে একটু চার্জও করে নিলাম, নিয়ে একটু এগিয়ে আসলাম। এগিয়ে আসার পরে এই তোমার Yatri Sathi তে এই ভাড়াটা ঢুকেছে, এই ভাড়াটা নিয়ে এখন যাব ধর্মতলায় ছাড়তে। আর ঘড়িটাকেও ঠিক করালাম ওই রাধাবাজার লালবাজারের ওখান থেকে। এখন সাতশো মিটারে রয়েছে পিক আপ, পিক আপটা করি, একজন লেডিস কাস্টমার আছে, তো পিক আপটা করি, পিক আপটা করে ওনাকে ছাড়ি, তারপরে দেখা যাক কোথায় কি ঢোকে। তো Yatri Sathi তে এসছে, Uber এও ভাড়া ঢুকছিল, কিন্তু যখন ঢোকে একসঙ্গে সব ঢোকে, দাঁড়িয়ে থাকলে কেউ ঢোকে না, এই একটা সমস্যা দেখলাম। Uber তো ভাই আলাদাই, যখন প্যাসেঞ্জার নিয়ে যাবো গাদা গাদা ভাড়া দেবে, গাদা গাদা, আর দাঁড়িয়ে থাকলে একটাও ভাড়া দেবে না। আর মেন হচ্ছে কি, এইসব জায়গায় আসলে না ওয়ান ওয়ে চক্কর থাকে তো ঘুরতে হয় অনেক, এদিক ওদিক থেকে ঘুরে ঘাড়ে যেতে হয়, এই একটা সমস্যা থাকে। দেখো কতটা আমাকে এখন ঘুরতে হচ্ছে। O T P
Zero four eight one.
zero four eight one. কোথায় যাবেন? এসপ্ল্যানেড?
হ্যাঁ, এই তো ধর্মতলা আড়াইটের সামনে।
এসপ্ল্যানেড যাবেন? আচ্ছা, ওই দিক থেকে ঘুরে যেতে হবে, এইভাবে ঘুরে যেতে হবে
হুম, এইটা যাওয়া যাবে না, না এটা দিয়ে?
না, এটা তো ওয়ান ওয়ে না, বুঝেছেন?
হুম হুম,
ওকে, এইদিকে আসলে এইটাই বিরক্ত লাগে, বড্ড ঘুরতে হয়। ডান দিক নিয়ে ম্যাডামকে করবো ড্রপ। বাঁদিকে রয়েছে মেট্রো গলি, এখানে।
এটা নয়, এটা নয়, ওই সামনে রয়েছে।
আচ্ছা চলো, সিগন্যালটা পার করেই ম্যাডামকে নামাবো। এই বাঁদিকে তো
হ্যাঁ, ওই ওই
ও মেট্রোর ওখানটা,
গ্র্যান্ড হোটেলটা পেরিয়ে।
ও গ্র্যান্ডটা পার করে,
হ্যাঁ, পারবো, অনেকটা হাঁটতে হবে।
হুম ঠিক আছে ঠিক আছে, এখানে দাঁড়ালে হবে? হ্যাঁ সাইড করেই দাঁড়াবো।
এখান তো নামা যাবে না, নামা যাবে কি?
হ্যাঁ নামতে পারেন, অসুবিধা নেই, নামতে পারেন। অনলাইন করবেন না ক্যাশ করবেন?
অনলাইন করবো, কিন্তু আপনি তো সাইড করবেন, যদি সিগন্যাল খুলে দেয় তখন তো আপনার।
হ্যাঁ সেটাই, তাহলে একটু দাঁড়ান, ওই পরে সিগন্যালটা, আর না তো এই বাঁদিকে আমি ঢুকিয়ে দিই।
হ্যাঁ, বাঁ দিক দিয়ে দাঁড়ান, হ্যাঁ তাহলেই হবে।
হুম বাঁদিকে ঢুকিয়ে দিচ্ছি। হুম না
এটা হয়ে গেছে, দেখুন হয়ে গেছে।
ঠিক আছে, চলো ভাই ম্যাডামকে ড্রপ করে দিলাম। এবারে Uber টা আবার খুলে নিই। পঁচিশ টাকা, পঁচিশ টাকা ভাড়া, তাহলে সেকেন্ড ট্রিপ পঁচিশ টাকা। ইনকাম সেরকম নেই আজকে শনিবারের বাজার। আর মেন হচ্ছে কি উল্টো পাল্টা, উল্টো পাল্টা ভাই ভাড়া কে নেবে বলো? উল্টো পাল্টা ভাড়া নিয়ে কোনো লাভ নেই। চলো Uber এ একটা ভাড়া ঢুকেছে বত্রিশ টাকার ভাড়া। এই পার্ক স্ট্রিট সামনে থেকে চারশো মিটারে পিক আপ রয়েছে, চারশো মিটারে পিক আপ করতে যাচ্ছি। ওপারে দেখো রথ রয়েছে, জয় জগন্নাথ। এই সামনে পিক আপ করবো, বেনিয়াপুকুর যাবে, বত্রিশ টাকা ভাড়া। চলো দাঁড়িয়ে না থেকে ছোটো ছোটো ভাড়াগুলো মারতে থাকি। এবছর আর রথের দড়ি টানার ভাগ্য হলো না, সুযোগ হলো না। এদিকে আবার হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। O T P six eight seven seven.
Six eight double seven.
তিন কিলোমিটার ড্রপ আছে, দশ মিনিট লাগবে বেনিয়াপুকুর।
পার্ক স্ট্রিট এখন একটু জ্যাম থাকবে, সন্ধ্যার পরে আরও একটু জ্যাম হবে, কারণ আজকে স্যাটারডে, তো সবাই আসবে একটু চিল্ড হতে অফিস ছুটির পর। কারণ পার্ক স্ট্রিটে অনেক রেস্তোরাঁ রয়েছে। অনলাইন করবেন?
না, ক্যাশ। সেটা দেখা যাবে পরে, সেটা পরে দেখা যাবে। আচ্ছা, সেটা পরে দেখা যাবে, চ। হুম।
পাঁচ টাকা চেঞ্জ দিন না।
Ripsa, let's make a deal, okay? You buy me uh, things. When I buy you the things which you like, you buy me a shirt.
চলো ভাই, ড্রপ করে দিলাম, পঁয়ত্রিশ টাকা পেলাম। তো বন্ধুরা ওই ড্রপটা কমপ্লিট করার পর, মানে তিন নম্বর পিক আপটা কমপ্লিট করার পর চলে এসেছি বালিগঞ্জ। ছেলে ফোন করেছিল, দরকার আছে, তো বাড়ির দিকে ফিরে যাচ্ছি, তাই সমস্ত অ্যাপ বন্ধ, এখন যাচ্ছি বাড়ি। তিনটে মাত্র কাজ করলাম, তিনটে অর্ডার কমপ্লিট করলাম। হ্যাঁ, তিনটে অর্ডার কমপ্লিটে তিনটে অর্ডারে আমার হয়েছে ওইদিকে ধরো নব্বই টাকা আর পঁচিশ টাকা, একশো পনেরো, আর হচ্ছে এদিকে পেলাম পঁয়ত্রিশ টাকা, তাহলে একশো পনেরো আর পঁয়ত্রিশ দেড়শো টাকার মতন। ভাই এক্ষুনি দাদা পিছন দিক থেকে এসে ঠুকে দিচ্ছিল আমাকে। হ্যাঁ ওইটা বলছি তো, বলছি তাই ক্যামেরায় বলছি তো, দাদা এক্ষুনি পিছন দিক দিয়ে এসে ঠুকে দিচ্ছিল আমাকে। এই সিগন্যালটা হয়ে গেছিলো, ভেবেছিলাম আমরা বেরিয়ে যাবো, কিন্তু দেখলাম হলো না। যাই হোক, তো দেড়শো টাকা আজকে করলাম। আর গাড়ি চলেছে আমার ওই ধরে নাও দশ আর এদিকে দশ, কুড়ি কিলোমিটারের মতন গাড়ি চালিয়েছি, দেড়শো টাকা ইনকাম। এখন বাড়ি যাচ্ছি, বিকালবেলা চারটে থেকে রয়েছে ডিউটি, বাড়ির কাজ আছে, কাজটা সারবো, সেরে তারপরে আবার ডিউটি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও, কমেন্ট করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে রয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।